হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আসছি হচ্ছে একটা জাদুঘর দেখাতে আপনাদেরকে। এই জাদুঘরটা আজকে অফ ডে, বাট আমি হচ্ছে যে বাহিরের যে ঘরগুলা, তারপরে ইন্টারফেসগুলা, এগুলাই আপনাদেরকে তুলে ধরবো, কারণ জায়গাটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। এর জন্যই আমি আপনাদেরকে দেখাতে চলে আসছি। আজকে হচ্ছে যে একটা তরমুজও কিনে নিয়ে আসছি। এর পাশে একটা পার্ক আছে, এখানে বসে বসে খাবো। আর এখানে তরমুজের অনেক কম দাম, 1 টাকায় 1 কেজি তরমুজ পাওয়া যায়, মানে বাংলাদেশি টাকা 16 টাকায় পাওয়া যায়। আমাদের দেশে কিন্তু তরমুজের অনেক দাম। দেখেন অনেক গরম, কিন্তু এই রৌদ্রের মধ্যে যে তরমুজ কিনলাম সেই তরমুজ কিন্তু এখানে চাইলেই কিন্তু পারতো যে এখানে ঠান্ডার সময়ও মনে করেন বৃষ্টি আসে যখন, তখনও তরমুজের দাম 1 টাকা 1 RMB, এবং প্রচুর রৌদ্র আসলেও, রৌদ্র হইলেও কিন্তু 1 RMB থাকে। কারণ এখানে দুর্নীতি করার কোনো ওয়ে নাই। আমাদের দেশে যেমন সেন্টিমেন্টের উপর ভিত্তি করে, ওয়েদারের উপর ভিত্তি করে, তারপর সিজনের উপর ভিত্তি করে জিনিসপত্রের দাম বাড়ায় দেওয়া হয়। যেমন এখন গরমের দিন, ঠান্ডা জাতীয় জিনিসপত্রের দাম কিন্তু বাড়ায় দেওয়া হবে। তারপর ঠান্ডার সময় দেখা যায় যে গরম জাতীয় জিনিসের দাম বাড়ায় দেওয়া হবে। তারপর রমজানের সময় দেখবেন যে রমজানের যে জিনিসপত্র আছে, মানুষের বুট মুড়ি বা অন্য জাতীয় জিনিসগুলা, এগুলোর দাম বাড়ায় দিবে। কত খারাপ একটা জিনিস, ঠিক না? এই জিনিসগুলো কিন্তু করা ঠিক না। আমাদের দেশের আরেকটা প্রবলেম হচ্ছে, আমরা খুব বেশি পরিমাণ বয়কট করি। আমরা কিন্তু কোনো অল্টারনেটিভ ওয়েতে নিজের দেশের পণ্য কিন্তু তৈরি করতে পারি না। এটা কিন্তু খুবই প্রবলেম। আমরা দেখা যায় যে ইসরায়েলের পণ্য বয়কট করতেছি, ইন্ডিয়ার পণ্য বয়কট করতেছি, কিন্তু আমাদের মধ্যে কিন্তু এইরকম এবিলিটি নাই যে আমরা এই প্রোডাক্টগুলোর মতো মান রেখে আমরা এর থেকে ভালো মানের তৈরি করব। এর থেকে ভালো না হলেও আমরা দেখা যায় যে এর মতো করেই কিছু একটা তৈরি করে মানুষের চাহিদা মেটাবো। তাইলে কিন্তু আমরা অন্য দেশের প্রোডাক্ট ইউজ করা লাগে না। আমরা শুধু বয়কট করি। আজকে এক দেশের সাথে সম্পর্ক খারাপ হলেও ওই দেশেরটা বয়কট করে আরেক দেশেরটা আমরা গ্রহণ করি। কিছুদিন পরে দেখা যায় যে এই আরেকটা যেটা গ্রহণ করতেছি এই দেশের সাথে সম্পর্ক খারাপ হইলে তখন দেখা যায় যে অন্য দেশের সাথে অন্য দেশেরটা গ্রহণ করি। কিন্তু এই যে চায়নাতে দেখেন, তারা কিন্তু নিজের পণ্য, নিজের খাবার দাবার থেকে শুরু করে যত রকমের পণ্য, ইলেকট্রিক পণ্য টণ্য আছে, তারা কিন্তু অন্য দেশের প্রোডাক্ট ব্যবহার করে না, কারণ তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ। আপনি যতক্ষণ পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত উন্নত হওয়া সম্ভব না। আর আমাদের দেশে আরেকটা সমস্যা, যে সমস্যাটা হচ্ছে, আমি কখনো দেশের সমস্যা নিয়ে কথা বলতে পছন্দ করি না, কারণ আমার এতটুকু যোগ্যতা হয় নাই যে দেশের সমস্যা নিয়ে কথা বলার মতো। আরেকটা সমস্যা হচ্ছে আমাদের দেশে যার ভাইরাল বা যে ভালো মানুষ, সে যদি খারাপ কাজও করে, খারাপ কাজটাকে আমরা ভালো বলি এবং এইটাকে নিয়ে আমরা অনেক প্রাউড ফিল করি। যে খারাপ মানুষ, সে যদি ভালো কোনো কিছু করার চেষ্টা করে, ভালো করতে চাইলেও ভালোটাকে ভালো বলি না, ভালো করতে চাইলেও সে খারাপ করে। খারাপ মানুষও তো ভালো করতে পারে, ঠিক না? আর যেমন রাফসান দ্য ছোটো ভাই, সে যখন ভাইরাল হইলো, তার বাবা যখন 2 কোটি টাকার মামলার এই জিনিসটা ভাইরাল হইলো, তারপরে যে তার একটা প্রোডাক্ট আছে ব্লো ড্রিঙ্কস আছে, এটা খারাপ হয়ে গেল। এই ব্লো কিন্তু রাফসান দ্য ছোটো ভাইয়ের এই জিনিসটা ভাইরাল হওয়ার 1 বছর আগে থেকেই কিন্তু প্রচার হয়েছে, মানে সে প্রচার প্রচারণা চালাচ্ছে, বাংলাদেশে কোম্পানি তৈরি করছে, তারপরে হচ্ছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে, তখন কিন্তু কেউ দেখে নাই যে বিএসটিআই এর অনুমতি আছে কিনা। কারণ তখন দেখে নাই, কারণ রাফসান দা ছোট ভাইয়ের একটা পাবলিক ফিগার, তার অনেকের সাথে পরিচয় আছে, তাকে যে অফিসারই হোক না কেন বাংলাদেশের যে বড় কর্মকর্তাই হোক সরকারি, সে যদি রাফসান দা ছোট ভাইকে গিয়ে তো সেই সময় কিছু বলতো যে কেন বিএসটিআই এর অনুমতি নাই, সে হয়তো অন্য কোনো জায়গা থেকে ফোন টোন করায় জিনিসটাকে সমাধান করে ফেলতে পারতো বা এই অফিসারকেই চাকরি নট করে দেওয়ার মতো কিছু করতো। কিন্তু সেই রাফসান দা ছোট ভাই আবার যখন মানে পাবলিক সেন্টিমেন্ট হারায় ফেলছে, যখন সবাই গালিগালাজ করতেছে, তখন তার ব্লো যে প্রোডাক্টটা এটা হচ্ছে খারাপ হয়ে গেছে। মানে কত বড় এক অবস্থা। এটা দেখেন, একটা মানুষ সে পাবলিক সেন্টিমেন্ট হারানোর সাথে সাথে তার ভালো জিনিসগুলো খারাপ হয়ে যায়। আমি ব্লোকে ভালো বলতেছি না, ব্লো ড্রিঙ্কসটা যদি খারাপই হইতো তাইলে কিন্তু এক বছর আগে থেকেই পরীক্ষা নিরীক্ষা করে বাজারে ছাড়ার আগে কিন্তু আমাদের সরকারি কর্মকর্তা বলেন, দেশের যারা উচ্চতর পর্যায়ে আছে তারা কিন্তু ব্যবস্থা নিত। কিন্তু যখন সে পাবলিক সেন্টিমেন্ট হারাইছে তখন কিন্তু ব্যবস্থা নিছে। আমাদের দেশে দেখেন যে যত ক্ষমতায় থাকে তখন কিন্তু মানে সেই ক্ষমতাবান লোককে কিন্তু আমরা কিছু বলতে পারি না। <laughs> এটা হচ্ছে আমাদের আরেকটা প্রবলেম। এই জিনিসগুলো যতদিন দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের দেশে প্রবলেম থেকেই যাবে। যেমন জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন, সে কিন্তু মাদক আসক্তির কারণে, কোকেনে আসক্ত হয়ে যাওয়ার কারণে এবং তার দেখা যায় যে বিভিন্ন কেলেঙ্কারি থাকার কারণে তাকে কিন্তু যুক্তরাজ্যের যে আদালত তাকে শাস্তি দিবে বা তার বিরুদ্ধে দেখা যায় যে আইনি ব্যবস্থা নিচ্ছে। কিন্তু জো বাইডেন চাইলেই কিন্তু একটা প্রেসিডেন্ট, সে কিন্তু চাইলে হস্তক্ষেপ করতে পারতো। বাট জো বাইডেন কিন্তু বলছে যে আমার ছেলেরও যদি কোনো রকম আদালতে যদি কোনো রকম সে দোষী সাব্যস্ত হয়, এখানে আমার কোনো হস্তক্ষেপ থাকবে না। কিন্তু আমরা যদি নর্মালি একজন পাওয়ারফুল ব্যক্তি হই, আমরা যদি নর্মালি একজন এসপি বা BCS ক্যাডার টেডারই হই, আমরা কিন্তু নর্মালি এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি না। যখন দেখা যায় যে পরিমণির মতো কারোর সাথে সাকলাইনের ভিডিও ভাইরাল হয়, তারপর যখন সে পাবলিক সেন্টিমেন্ট হারায় তখন কিন্তু আমরা ব্যবস্থা নেই, ঠিক আছে। এছাড়া কিন্তু আমরা ভালো যে মানুষগুলো আছে তার যদি ক্ষমতা না থাকে তাকে আমরা বিভিন্ন রকম চাপে ফেলিয়ে তাকে বিভিন্ন রকম চাপে ফেলানোর পরে তাকে মানে ধ্বংস করে দেওয়ার আমরা চেষ্টা করি। কিন্তু যারা খারাপ মানুষ আছে তাদের যতক্ষণ পর্যন্ত পাওয়ার আছে, ক্ষমতা আছে, আমাদের দেশে কিন্তু এরকম কোনো আইন নাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো। এই যে বেনজিররা যখন দেশে ছিল, যখন পাওয়ারফুল ছিল, পুলিশে ছিল, তখন কিন্তু আমরা সবাই তাকে কিছু বলার মতোই সাহস ছিল না, কিছু বললেই পুলিশে ধরে নেবে। কিন্তু আমরা হচ্ছে যখন বেনজিরের ক্ষমতা চলে গেছে তখন আমরা তার বিরুদ্ধে কথা বলি। আমরা মানুষও খারাপ, আমরা দেশের নাগরিক হিসেবেও খারাপ, আমি নিজেও খারাপ। Thank you very much for watching this video. আজকের Vlog এই পর্যন্তই।